আপনারা সবাই জানেন যে গোয়েবলসের একটা কথা আছে, হিটলারের উপদেষ্টা আছিল, ঠিক আছে, তথ্য উপদেষ্টা কইছিল যে একটা মিথ্যারে দশবার প্রচার করুন সত্যতে পরিণত হইব। এই থিওরিতেই আসলে বিজ্ঞাপনটা চলে। আর নাইলে মনে করেন যদি ফেয়ার অ্যান্ড লাভলি মানুষ সুন্দর হইতো তে আফ্রিকাত সবচেয়ে বেশি চলতো। ফেয়ার অ্যান্ড লাভলি আফ্রিকাত কিতা লাগি চলেন না। সেম এই থিওরিতে মিডিয়া চলে। তিন ঘন্টা বাম মিডিয়াত কাজ করে, খাম করিয়া তারার যে বস্তা বস্তা চিন্তা ভাবনা ওগুলার মানুষের খাওয়াইতে চায়। তারার মতাদর্শ লম্বা লম্বা কলাম লিখিয়া মানুষের বুঝাইতে চায় যে তারা সব কিছু জানে। আর ইসলামপন্থীদের একটা সমস্যা হইল এরা আজকাল আর পড়াশোনা করে না, গতানুগতিক প্রতিবদ্ধার প্রতিবিদ্যার বাইরে যায় না। এর লাগে এই বামরা আসলে এত কেচাল করে। ডক্টর জাহেদুর রহমানের মতো বামরা আসলে এইভাবে মিডিয়াতে রাজত্ব করে।